সেই শিশুটি এখন প্রায় চব্বিশ ঘন্টা হতে চললো, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের আসলে খোঁজ পাওয়া যায়নি। আমরা দেখেছি গতকাল দুইটার পর থেকে আসলে ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের উদ্ধারকারী টিম তারা এইখানে আসলে উদ্ধার তৎপরতা চালাচ্ছেন এবং এখন পর্যন্ত আসলে যদিও তারা কোনো ধরনের তাকে শনাক্ত করতে পারেননি এবং তারা সন্ধানও দিতে পারেননি যে আসলে শিশুটি কি অবস্থায় আছে বা কোথায় আছে বা তার ভাগ্যে কি ঘটেছে, এমন কোনো কিছুই আসলে জানাতে পারছেন না ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল। ইতিমধ্যে প্রথম দফায় পঁয়ত্রিশ ফুট গভীর করে একটি সুড়ঙ্গ কেটে তাকে তাকে সন্ধানের চেষ্টা করা হয়েছিল, কিন্তু সে চেষ্টাতে আসলে শিশুটির কোনো সন্ধান মেলেনি। সন্ধান না মেলার কারণে আসলে পরবর্তী পদক্ষেপ হিসেবে আরও বেশ কিছু গভীর গর্ত করা হয় সেই সুড়ঙ্গের পাশে। গর্তটি এমন জায়গায় গেছে সুড়ঙ্গটি আসলে উন্মুক্ত হয়ে গেছে। উন্মুক্ত হয়ে যাওয়ার কারণে যে ঘটনাটি ঘটেছে, তারা এখন কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে এখানে তারা একটি ক্যামেরা পাঠিয়েছিলেন, সেই ক্যামেরাতে আসলে কোনো কিছুই দেখা যায়নি বা ধরা পড়েনি। তারা বলছেন যে আগের মতো গতকাল যে এরকম দেখা গেছে সুড়ঙ্গে ক্যামেরা সার্চ ক্যামেরা পাঠিয়ে যে ক্যামেরার সেই সুড়ঙ্গের ভিতরে মাটি খড় টড় এইসব পড়ে আছে, এরকম চিত্রই আসলে তারা এবারও দেখতে পেয়েছেন। ফলে তারা বারবার যে চেষ্টাটি করছেন আসলে সে চেষ্টাতে আসলে কোনো সন্ধান মেলেনি এবং এই সন্ধান না মেলানোর কারণে যে ঘটনাটি ঘটেছে তারা আসলে এখনো অনুমান নির্ভর হয়ে এই উদ্ধার তৎপরতাটি চালাচ্ছেন। একটু আগে গণমাধ্যমের সাথে কথা বলেছেন ফায়ার সার্ভিসের পরিচালক operations lieutenant colonel Tajul Islam Chowdhury. তিনি যেটি বলছেন যে আসলে এটি কোনো ভুল প্রক্রিয়া নাই নয় বা হচ্ছে যে ধীর গতির কোনো প্রক্রিয়া নয়, তারা আসলে সঠিক প্রক্রিয়া মেনেই এই উদ্ধার কার্যটি শুরু করেছেন। এবং বিশেষ করে তিনি উদাহরণ হিসেবে বলেছেন যে পার্শ্ববর্তী দেশ যেগুলোতে আছে সেগুলোতে এই ধরনের সুড়ঙ্গতে পড়ে যাওয়া কোনো ভিকটিমকে আসলে তড়িৎ গতিতে উদ্ধার করার কোনো আসলে এখন পর্যন্ত কোনো বৈজ্ঞানিক কোনো পদ্ধতি নেই, যার কারণে যার কারণে তাদেরকে আসলে ম্যানুয়াল পদ্ধতি বা সনাতনী পদ্ধতিতেই আসলে চেষ্টা করা হচ্ছে। তিনি বলেছেন যে এর আগে যেসব শিশু সেই গর্তে পড়েছে বা সুড়ঙ্গে পড়েছে তাদের ক্ষেত্রেও বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় লেগেছে এবং এই সময়টুকু আসলে তিনি স্বাভাবিক বলেই দাবি করেছেন। ফায়ার সার্ভিসের যিনি operations director lieutenant colonel Tajul Islam, তিনি এই কথাটি কিছুক্ষণ আগে গণমাধ্যমের সামনে বলেছেন।
আচ্ছা, আমরা দেখছি যে আসলে এক্সকেভেটর যেটি দিয়ে মাটি খনন করা হচ্ছিল সেই এক্সকেভেটরটি আসলে এখন উঠিয়ে নেওয়া হলো। এই পর্যায়ে আসলে কি করবেন, কি করা হবে সে সে ব্যাপারে আসলে সে ব্যাপারে আসলে সিদ্ধান্ত নেবেন এখানে যারা ফায়ার সার্ভিসের উদ্ধার তৎপরতায় যারা নেতৃত্ব দিচ্ছেন তারা তারা জানাবেন।
সবাই দেখবো। হ্যাঁ, আপনারা সবাই থাকবেন। এবং হ্যাঁ, এখানে প্রায় পঞ্চাশ পঞ্চাশ ফিট গভীর হয়ে গেছে। এটা হচ্ছে পরিত্যক্ত নলকূপের
এবং কর্মকর্তারা যেটি বলছেন যে আসলে যেহেতু এই এত ফুট, প্রায় চল্লিশ ফুট পর্যন্ত গভীরে যাওয়ার পরও আসলে কোনো ধরনের সন্ধান পাওয়া যায়নি শিশু সাজিদের, সেক্ষেত্রে তারা বারবার কৌশল পরিবর্তন করছেন এবং প্ল্যানিং পরিবর্তন করছেন, নতুন নতুন প্ল্যান বাস্তবায়ন করছেন, কিন্তু এরপরও আসলে সেটি খোঁজ পাওয়া যায়নি। সে নিয়ে আসলে ভাবনায় পড়েছেন কর্মকর্তারা। তারা সর্বোচ্চ চেষ্টা করছেন গতকালকে থেকে জীবিত উদ্ধার করতে শিশু সাজিদকে, কিন্তু এখন পর্যন্ত আসলে সাকসেসফুলি কোনো অপারেশন পরিচালিত হয়নি। তারা আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে বিশাল গভীর খাদ কাটা হয়েছে। সে খাদটি কাটতে অন্তত দুই দিন সময় লেগেছে, প্রায় বিশ থেকে বাইশ ঘন্টার মতো সময় লেগেছে। তিনটি এক্সকেভেটর দিয়ে একযোগে সেই খনন কাজটি করা হয়েছে, এরপরও আসলে সন্ধান পাওয়া যায়নি। এখন কর্মকর্তারা যেটি বলছেন, উদ্ধার তৎপরতায় জড়িত কর্মকর্তারা তারা জানিয়েছেন যে আসলে শিশু সাজিদের ভাগ্যে কি ঘটেছে তা এখন আর আসলে নিশ্চিত করে বলার মতো পরিস্থিতি নেই, কারণ যেহেতু তার তার তরফ থেকে আসলে কোনো ধরনের সাড়া শব্দ বা সে ভেতরে আছে কিনা নেই বা কি অবস্থায় আছে থাকলে সে সে ইঙ্গিতও তারা পাচ্ছে না, সেরকম কোনো সাড়াও তারা পাচ্ছেন না। তারা সাড়া পাওয়ার জন্য বিভিন্নভাবে বিভিন্ন সময়ে লাইট বা এখন হ্যাঁ এখন আসলে কিছুক্ষণ আগে এক্সকেভেটরটি উঠিয়ে নেওয়া হয়েছে, কারণ এক্সকেভেটর দিয়ে যে পরিমাণ খনন করা হয়েছে যে সুড়ঙ্গ আসলে পাওয়া গেছে, কিন্তু সুড়ঙ্গের পাওয়ার পরে আসলে ক্যামেরা পাঠানো হয়েছিল, একটি সার্চ ক্যামেরা পাঠানো হয়েছিল, সেই ক্যামেরাতে আসলে কোনো কিছু পাওয়া যায়নি বলে জানিয়েছেন এখানে উদ্ধার তৎপরতায় জড়িত যে ফায়ার সার্ভিসের যে সদস্যরা আছেন। এবং এই প্রক্রিয়াটি হাতে নাতে আসলে পরীক্ষা করে গেলেন। ঢাকা থেকে এসেছেন ফায়ার সার্ভিসের পরিচালক অপারেশনস লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম চৌধুরী, তিনি গণমাধ্যমের সাথে কিছুক্ষণ আগেও কথা বলেছেন এবং তিনি এ বিষয়ে আসলে স্পষ্ট করে এখনো কিছু বলেননি যে আসলে উদ্ধার তৎপরতা এখানেই সমাপ্ত ঘোষণা করা হবে নাকি আসলে কোন প্রক্রিয়ায় পরবর্তী সিদ্ধান্ত বা পরবর্তী অপারেশন অপারেশনাল কার্যক্রম পরিচালিত হবে, সেরকম আসলে এখনো কোনো সিদ্ধান্তের কথা আমাদেরকে জানাননি। তবে তিনি জানিয়েছেন যে অপারেশন সর্বশেষ পরিস্থিতি এবং সর্বোচ্চ চেষ্টা করা হবে শিশুটিকে যাতে সুস্থ অবস্থায় বা আমরা এখনো দেখছি যে আসলে দুপুর গড়িয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আসলে মানুষের ভিড় কমে নাই, বরং উৎসুক জনতার যে হাজার হাজার জনতা আছে, মানুষ আছে, সাধারণ মানুষ, নারী পুরুষরা আসছেন বিভিন্ন গ্রাম থেকে, আশেপাশের গ্রাম থেকে যত মানুষ এসেছেন তা আসলে পরিস্থিতি সামাল দিতে আসে হিমশিম খেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে। কিছুক্ষণ আগেও আমরা এখানে দেখি সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী ছিল এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করছিলেন। কিন্তু এই মুহূর্তে পুলিশ এবং আনসার সদস্যরা আছেন, তারা আসলে সাধারণ দর্শক যারা আছেন, উৎসুক জনতা আছেন, তাদেরকে তিনি আসলে তারা একটু নিরাপদ দূরত্বে রেখে উদ্ধার তৎপরতার কাজ করার চেষ্টা করছেন। হ্যাঁ, এই মুহূর্তে আসলে কি ঘটতে যাচ্ছে বা কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন উদ্ধার তৎপরতার কর্মকর্তারা, ফায়ার সার্ভিসের কর্মকর্তারা, তা এখনো আসলে আমরা নিশ্চিত নই বা আমাদেরকে এখনো সেই প্রক্রিয়াটি জানানো হয়নি। ফলে আমরা দেখছি যে একেবারে উদ্ধার তৎপরতা কেন্দ্রে যে কর্মীরা আছেন তারা মূলত অপেক্ষা করছেন পরবর্তী করণীয় বা পরবর্তী সিদ্ধান্তের অপেক্ষায় আছেন।
আসলে একটু আগে আমরা কথা বলেছিলেন ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে, তারা বলেছিলেন আসলে যে যে কোনো মূল্যে অর্থাৎ সর্বোচ্চ তার তাদের প্রযুক্তি, তাদের বুদ্ধিমত্তা, তাদের কলাকৌশল ব্যবহার করে তারা সর্বোচ্চ চেষ্টা করবেন সেই শিশু সাজিদকে উদ্ধারের জন্য। কিন্তু এখনো আসলে একটি রহস্য থেকে গেছে, আসলে কোনো ধরনের কোনো সন্ধান পাওয়া যায়নি এবং এমনকি অস্তিত্ব এখন পর্যন্ত অস্তিত্বের নাগালও পায়নি উদ্ধারকর্মীরা। এই মুহূর্তে তারা খানিকটা কাজে বিরতি দিয়েছেন এবং আমরা দেখছি এক্সকেভেটর যেগুলো আছে সেগুলো আসলে এই খালের পাড়ে অর্থাৎ খাল থেকে উঠিয়ে নেওয়া হয়েছে এবং সেখানে আছে। ফলে এই গর্ত থেকে অর্থাৎ এই যে বিশাল দীর্ঘ খাল গর্তটি চল্লিশ ফুট গভীরের গর্ত থেকে আসলে এখান থেকে উঠে গেছেন কর্মকর্তারা। কর্মকর্তারা উঠে এর উপর অবস্থান করছেন এবং ঠিক যে যে গর্তটি অর্থাৎ যে সুড়ঙ্গটির কথা বলা হচ্ছে সেই সুড়ঙ্গটির কাছে মাত্র হাতে গোনা কয়েকজন কর্মী অবস্থান করছেন। তারা এখন খানিকটা বিরতিতে আছেন যেটি আমাদের মনে হচ্ছে, যদিও আসলে স্পষ্ট কোনো আমরা ফায়ার সার্ভিসের তরফ থেকে আসলে কোনো স্পষ্ট বক্তব্য এখনো পাইনি। কখন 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 ওদিকে কাউ খুঁজতে যাবে নাকি ফায়ার সার্ভিসের কর্মকর্তা কাউকে খুঁজতে যাবো ওদিকে? ফায়ার সার্ভিসে কারোর সঙ্গে কথা বলতে যাবো ওদিকে? হ্যাঁ, আসলে এই মুহূর্তে আসলে কি ঘটতে যাচ্ছে এটি আসলে আমাদের সবারই মোটামুটি অজানা, কারণ এখন পর্যন্ত আসলে এই বিষয়ে কোনো বক্তব্য দেননি ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। যদিও যদিও উদ্ধার তৎপরতার খানিকটা খানিকটা আসলে ঢিমে তালে চলছে বা খানিকটা বিরতি দিচ্ছে।
একটু আসলে ফায়ার সার্ভিসের যে কর্মকর্তারা আছেন এখানে এই অভিযানের নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে একটু খোঁজার চেষ্টা করি। সবাই বাইরে। আসলে এই উদ্ধার তৎপরতায় খানিকটা বিরতি দিয়ে কর্মকর্তারা আসলে এই জায়গাটি ছেড়ে একটু বাইরে গেছেন এবং তারা সেখানে হয়তো তাদের নিজেদের মতো পরিকল্পনা করছেন, সেটি ধারণা করছি আমরা।
ভাই দেখার কিচ্ছু নাই ভাই, সাইডে যান, পড়ে যাবেন, সাইডে যান।
এই মুহূর্তে যে পরিস্থিতিটি আসলে আমি একটু গর্ত থেকে একটু উপরে উঠেছি, সেখানে উঠে আমি দেখছি যে আসলে আমার দৃষ্টিসীমার মধ্যে আসলে ফায়ার সার্ভিসের কোনো কর্মকর্তাকে দেখতে পাচ্ছি না। তারা এই জায়গাটি বা স্পটটি থেকে খানিকটা দূরে আছেন হয়তো, যার কারণে উৎসুক মানুষের যে কৌতূহল সেটি আরো বেড়ে গেছে এবং তারা প্রত্যেকেই আসলে কৌতূহলী হয়ে অবস্থান করছেন এখানে। হ্যাঁ, সর্বশেষ পরিস্থিতি যেটি হলো যে কিছুক্ষণ আগে আসলে ঢাকা থেকে এসেছিলেন operations director colonel lieutenant colonel Tajul Islam Tajul Islam Chowdhury. তিনি ঠিক আমার বাম পাশে যে গর্তটি আছে সেই গর্তটি আসলে সরাসরি তিনি প্রবেশ করেছিলেন এবং সেখানে গিয়ে তিনি নিজে ক্যামেরা চালিয়ে দেখেছেন এবং সেখানে এখন পর্যন্ত শিশুর কোনো অস্তিত্ব খুঁজে পাননি এবং তিনি যেটি জানিয়েছেন খুব সংক্ষেপে জানিয়েছেন যে তারা এখনো সে ধরনের কোনো তথ্য পাননি বা শিশু সাজিদ আসলে আছে কিনা সেইখানে বা কি অবস্থায় আছে এরকম কোনো ধরনের তারা তথ্য বা শনাক্ত করতে পারেনি। ফলে এই মুহূর্তে যেটি আমরা দেখছি যে হয়তো তারা পরবর্তী সিদ্ধান্তের জন্য হয়তো আমাদের অপেক্ষা করতে হবে। তা রাজশাহীতে শিশু সাজিদের উদ্ধার তৎপরতার সর্বশেষ আপাতত ছিল আমার কাছে এই।